রেহেনুমা খানম এক ধনাঢ্য অভিজাত পরিবারের বিধবা মহিলা। তার বাঁ হাতের অনামিকাতে সবসময় একটি নীলমণি বসানো সোনার আংটি শোভা পায়। আংটিটা তার প্রয়াত স্বামী আজমল সাহেব পঁয়ত্রিশ বছর আগে তার ফুলশয্যার রাতে উপহার দিয়েছিলেন। এরপর প্রায় তিন যুগ পেরিয়ে গিয়েছে। তিনি দুই ছেলের মা হয়েছেন, ছেলেরা নিজ নিজ জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, তার স্বামী গত হয়েছে, কিন্তু তিনি আর হাত থেকে সেই আংটিটা কখনোই খোলেননি। নাতি নাতিন নিয়ে তার ভরা সংসার, কিন্তু বাইরে থেকে যতটা ভালো দেখা যায়, ভেতর থেকে কিন্তু সমস্যা তার চেয়ে বেশি দানা বাঁধছিল। কারণ তার আংটি। তিনি ঘন্টার পর ঘন্টা সে আংটির দিকে তাকিয়েই সময় পার করে দিতেন। তার দুই বৌমারই তার ওই আংটির প্রতি খুব লোভ ছিল, কিন্তু তিনি কাউকে দেয়া তো দূরের কথা, কখনোই আংটি হাত থেকে খুলতেন না। যার কারণে সবসময় দুই ছেলের সাথে দুই বৌমা অশান্তি করত। অশান্তি যে তার আংটি নিয়ে, সেটা রেহেনুমা খানম বেশ বুঝতেন, কিন্তু কিছু বলতেন না। এক ঝড় বৃষ্টির রাতে রেহেনুমা খানম খুন হলেন। জানালার কাচটা ভাঙা, ধস্তাধস্তির চিহ্ন স্পষ্ট। তার হাতের সেই আংটি সহ ঘরের অনেক দামি দামি জিনিসই অল্প বিস্তর গায়েব। সবাই ভাবল চুরি করতে এসে হয়তো খুন করেছে, এজন্য থানায় সাধারণ ডায়েরি হলো। পনেরো দিন পর রেহেনুমা খানমের বড় বৌমা সুমিতা তার ঘরের অ্যাটাচড বাথরুমের মধ্যে বেসিনের সামনে দাঁড়িয়ে হাতের নীলমণি বসানো আংটিটা ঘুরিয়ে ফিরিয়ে দেখছে আর বলছে, বুড়িটা অনেক জ্বালিয়েছে, কি জিনিস মাইরে, মরার আগেও আংটি ছাড়লো না, আংটিটা তো ছেড়ে দিলে এভাবে মরা লাগতো। হঠাৎ আয়নাতে চোখ পড়তে এসে দেখল রেহেনুমা খানমের অগ্নি ছড়া চোখ। পরদিন সকালে সুমিতার মৃতদেহ পাওয়া গেল বাথরুমের মধ্যে, তবে হাতে কোনো আংটি ছিল না। কেমন লাগলো আমার আজকের ছোট গল্পটি? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার সাথেই থাকবেন। পরবর্তী গল্পের জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।